শীতের সকালে এইরকম এক প্লেট গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি হলে কেমন হয়? দিনটা অনেক ভালো যাবে, তাই না? দিনের শুরুতে খাবারটা যদি ভালো হয় তাহলে কিন্তু সারা দিনটাই অনেক ভালো যায়। আর এখন তো শীত চলে এসেছে, বাহিরে প্রচুর কুয়াশা পড়ে সকাল সকাল। আর আজকেই প্রথম শীতের সবজি দিয়ে খিচুড়ি রান্না করেছি। এটা হচ্ছে বাঁধাকপির খিচুড়ি। অনেকেই খেয়েছেন, আবার অনেকেই হয়তো খাননি। এই রেসিপিটা আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। অনেক মজাদার একটা খিচুড়ি এই বাঁধাকপির খিচুড়িটা। আর ভাবলাম আজকে আপনাদের সাথে এই বাঁধাকপির খিচুড়িটা শেয়ার করি। আপনাদের সাথে তো আমার টুকটাক অনেক রান্নাই শেয়ার করা হয়। এই খিচুড়িটা একবার যে ট্রাই করবে সে বারবার খেতে চাবে। আমি এই খিচুড়ি রান্নার জন্য প্রথমে তেলে হচ্ছে গরম মশলা দিয়ে দিয়েছি, দারচিনি, এলাচ, তেজপাতা, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নিয়ে এবার হচ্ছে বাঁধাকপি দিয়ে দিলাম। বাঁধাকপিগুলো আমি একটু মাঝারি আকারে কেটে নিয়েছি, একদম কুচি করেও নিই নি, খুব বেশি বড়ও করিনি। এবার বাঁধাকপিটাকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। বাঁধাকপিটাকেই প্রথমে ভেজে নেবেন, কারণ হচ্ছে বাঁধাকপি থেকে অনেক পানি বের হয় আর পানিটা যাতে শুকিয়ে যায়। বাঁধাকপিটা ভাজা হয়ে গেলে এবার আমি চাল দিয়ে দিচ্ছি। নর্মালি আমরা খিচুড়ি যেভাবে রান্না করি ঠিক সেইভাবেই হচ্ছে এই খিচুড়িটা রান্না করা হয়। এবার হচ্ছে চাল দিয়ে ভালোভাবে চালটাকে ভেজে নেব। যেহেতু এটা বাঁধাকপির খিচুড়ি তাই এখানে বাঁধাকপিটা একটু বেশি করে দেওয়ার ট্রাই করবেন আর একটু বড় বড় করে কেটে দিবেন, এতে করে খাওয়ার সময় বাঁধাকপিটা মুখে লাগবে। আমি এখানে চাল ব্যবহার করেছি সাড়ে তিনশো গ্রাম, আর এখানে একটা ছোটো সাইজের বাঁধাকপি পুরোটাই দিয়ে দিয়েছি। এবার আমি খিচুড়িতে মশলা দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা আর কাঁচামরিচ। আর ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি, চাল আর মশলাটা যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়, মশলার যাতে একটা কাঁচা কাঁচা গন্ধ সেটা না থাকে, আর এদিক দিয়ে চালটাও যাতে খুব ভালোভাবে ভাজা হয়। চালটা মোটামুটি ভাজা হলে হলুদ দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিলাম, কারণ খিচুড়ি পোলাও যে কোনো কিছুই হচ্ছে চালটা ভাজার উপরেই হচ্ছে সুন্দর হওয়াটা নির্ভর করে। চালটা যত সুন্দর ভাজা হয় খিচুড়িটা আর পোলাওটা তত বেশি কিন্তু ঝরঝরে এবং সুন্দর হয়ে থাকে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। তারপর হচ্ছে গরম পানি দিয়ে দিলাম। আপনি যতটুকু চাল নেবেন তার দ্বিগুণ হচ্ছে গরম পানি দিবেন। আমি অবশ্যই মেপে দিচ্ছি না, নিজের অনুমানেই দিয়ে নিচ্ছি। যারা নতুন রান্না শিখছেন তারা সবসময় পানিটা একটু মেপে দিবেন, তাহলে হচ্ছে আপনার খিচুড়ি অথবা পোলাও পানির পরিমাণটা একদম পারফেক্ট হবে। এক কাপ চাল হলে দুই কাপ পানি দিবেন। আর আমার খিচুড়িটা অনেকটাই ফুটে এসেছে। এবার আমি হচ্ছে ঘি দিয়ে দিচ্ছি। আর খিচুড়িতে ঘি দিলে কিন্তু খিচুড়িটা খেতে আরও বেশি মজা হয়। যদি আপনার হাতের কাছে না থাকে তাহলে দিবেন না, কোনো অসুবিধা নেই। এরপর ঘি দেওয়ার পর আমি একটু খিচুড়িটা দমে রেখে দিয়েছিলাম। এই তো দেখেন খিচুড়িটা হয়ে এসেছে। এবার একটু নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। আর খিচুড়িটা এত সুন্দর হয়েছে, একদম সবগুলো চাল সুন্দরভাবে ফুটে উঠেছে। আর খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য আমি এখানে একটু ডিম ভাজি করে নিচ্ছিলাম। তাকরিমের বাবা খিচুড়ি দিয়ে ডিম ভাজি অনেক বেশি পছন্দ করে, তবে আমার কাছে খিচুড়ি দিয়ে হচ্ছে একটু আচার হলেই বেশি ভালো লাগে। আর সাথে যদি একটু বেগুন ভাজি হয় তাহলে খেতে কিন্তু মন্দ নয়। তবে আজকে বেগুন ছিল না, ডিম ভাজি করে নিচ্ছি সবার জন্য। আমি আজকে যে ডিম ভাজি করছিলাম এইভাবে ভাজ করে আমার আম্মা সবসময় ডিম ভাজি করতো আমরা যখন ছোট ছিলাম। একসাথে অনেকগুলো ডিম দিয়ে তারপর সেটা কেটে কেটে আমাদেরকে দিত।
আজকে যেরকম আমি হচ্ছে ডিমগুলো একসাথে দিয়ে কেটে নিচ্ছিলাম। এই তো আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। এখন গরম গরম খিচুড়ি পরিবেশন করব। শীতের এই সকালে এইরকম এক প্লেট গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি হলে আর কি লাগে বলেন? দিনের শুরুটা যদি হয় ভালো খাবার দিয়ে, আমার মনে হয় সারা দিনটাই ভালো কাটে। বাঁধাকপির এই খিচুড়িটা খেতে কিন্তু অনেক মজা হয়। আজকে আমি প্রথম এইবার শীতে হচ্ছে এই খিচুড়িটা রান্না করলাম। এটা তো আমাদের পরিবারের সবাই অনেক পছন্দ করে। আশা করছি ভিডিওটা আপনাদের কাছেও অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।